সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দুরবিন নিউজ লাইভে। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে। যেমনটি জানিয়ে রাখতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজ ধানমন্ডির যে 32 নম্বর যে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা পুড়িয়ে দিচ্ছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, দাউ দাউ করে আগুন জ্বলছে 32-এর বাসভবনে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ধানমন্ডি 32-এর কিন্তু আমরা খুবই উত্তেজনামূলক একটি পরিবেশ দেখছি। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখানোর চেষ্টা করছি, রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই তারা ভেতরে প্রবেশ করছেন এবং তারা কিন্তু এই যে বাসভবনটি রয়েছে ধানমন্ডি 32-এর শেখ মুজিবুর রহমানের যে বাসা রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন এবং আমরা দেখছি ভেতরে কিন্তু ভাঙচুর একটি অবস্থা চলছে। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ইট দিয়ে কিন্তু এই দেওয়ালটি ভাঙা হচ্ছে।
ঢাকা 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 ঢাকা।
দর্শক, আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এই দেওয়াল ভাঙার চেষ্টা করছেন ইট দিয়ে এবং কেউ কেউ আমরা দেখেছি ভেতরে যেমনটি 5 আগস্ট যেমনটি ঘটেছিল গণভবনে তেমনই চিত্র আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32-এ কিন্তু তেমনই চিত্র আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে সবশেষ তথ্য জানাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি আবু আব্দুল্লাহ রোহিত।
আসছে এই যে ফ্যাসিবাদের যে মুজিব মন্দির, এই মুজিব মন্দির ভাঙার জন্য এসেছি।
ভাই, কেন এসেছেন একটু জানতে চাই।
আসছে 32 নম্বরে ভাঙতেছে, সেটা দেখতে আসলাম। জি না না, আমি ভাঙছি না, দেখতেছি।
ভাই,
দাঁড়ান, এটা হচ্ছে হাসিনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার প্রতিবাদে লোকজন স্বতঃস্ফূর্তভাবে সবাই তার প্রতিবাদে প্রতিরোধের অংশ হিসাবে আজকে মুজিবের যেই চিহ্ন সেটা মুছে ফেলতে চায় বাংলাদেশ থেকে।
24 পরবর্তী সময়ে এসে এই ফ্যাসিবাদের এই আখড়াকে আমাদের ভাঙতে হচ্ছে, এটা হচ্ছে খুবই লজ্জার। তবুও ফ্যাসিবাদের ক্ষেত্রে আমরা সবাই এক, এখানে কোনো দলীয় কোনো বিষয় নাই, আমরা সবাই এক আছি, এক থাকবো ইনশাল্লাহ। ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না, শেখ হাসিনার আস্তানা এই বাংলায় কোনোভাবেই দরকার নাই, হবেও না। আমরা সাদ্দামকে বলি আপনারা দেশে আসেন, আমরা সাদরে আমন্ত্রণ জানাবো। আপনাদের জন্য ফাঁসির দড়ি, শাহবাগ মঞ্চ সবসময় রেডি আছে, আপনার দেশে আসেন, আপনাদের জন্য আমরা রেডি আছি। শেখ হাসিনার আস্তানা এই বাংলায় কোনোভাবে হবে না, ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না। শেখ হাসিনাকে বলতে চাই, সে যে ভারতে বসে বসে প্ল্যানিং করতেছে, বাংলাদেশের ছাত্র সমাজ এখনো জেগে আছে। আপনি দেখান, বাংলাদেশের ছাত্র সমাজ এখনো জেগে আছে। সুতরাং এই ভাও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কোনো দরকার নাই, কোনো লাভ নাই। ফ্যাসিবাদের ক্ষেত্রে আমরা সবাই এক।
আমরা বুলডোজার দেখতে পাচ্ছি না।
এখানে বুলডোজার দরকার নাই তো ভাই, এত মানুষ, এত ছাত্ররা, সবার হাত দিয়ে বুলডোজার, একজনের হাত দিয়ে এখানে কোনো বুলডোজার, কিসের বুলডোজার? এই ফ্যাসিবাদের সময় এই যে বুলডোজার আমাদের, আর লাগবে বুলডোজার, এটাই আমাদের বুলডোজার। এই যে ঐক্যবদ্ধতা, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের অনুপ্রেরণা, এটাই আমাদের সাহস। সুতরাং ফ্যাসিবাদের ক্ষেত্রে কোনো আপোষ নাই। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু একটি ভাঙচুর পরিবেশ চলছে। সাধারণ 5 আগস্টে যেভাবে ধানমন্ডি 32 সহ গণভবনে যেভাবে ভাঙচুর হয়েছিল, তেমনই দৃশ্য কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। দর্শক, আমরা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা কিন্তু যে কর্মসূচি দিয়েছিল ধানমন্ডির যে 32 নম্বরের যে বঙ্গবন্ধুর যে বাসভবন, সেটি যে ভাঙার, এবং সেটি কিন্তু তারা ইতিমধ্যেই ভেতরে ছাত্র জনতা প্রবেশ করে তারা কিন্তু আমরা যেমনটি দেখছি যে তারা কিন্তু ইট দিয়ে দেওয়ালগুলো ভাঙার চেষ্টা করছেন এবং ওই পাশেও আমরা যেমনটি দেখেছি যে অনেকগুলো ইট কিন্তু তারা ইতিমধ্যেই ভেঙে ফেলেছেন।
এই যে একটা একটা করে ইট খোলানো হচ্ছে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা মিলে কিন্তু ইতিমধ্যেই পুরো ধানমন্ডি 32 দখলে নিয়ে নিয়েছে।
ভাই একটু একটু জানতে চাই,
জি ভাই, ভাই যতক্ষণ লাগে ভাই, আজকে এটা ভাঙ্গা তারপরে যাবো বাসায়। আজকে নিয়ত নিয়ে বাসছি। আল্লাহু আকবার।
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে। যেমনটি জানিয়ে রাখতে চাই, সাধারণ শিক্ষার্থী সহ কিন্তু ছাত্র জনতা অংশগ্রহণেই কিন্তু ছাত্র জনতার অংশগ্রহণেই এই ধানমন্ডি 32-এ ভাঙচুর চলছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, কেউ কেউ হাতে লাঠি, সোটা, বাঁশ এবং ইট নিয়ে কিন্তু এই দেওয়াল ভাঙার চেষ্টা করছেন এবং আমরা দেখেছি যে অনেকগুলো ইট কিন্তু ইতিমধ্যেই ভেঙে গিয়েছে। ভাই, কতক্ষণের চেষ্টা ইটগুলো ভাঙার চেষ্টা করছেন?
আমরা প্রায় 15-20 মিনিট ধরে এইটুকু ভাঙলাম, আর ওই পাশে ভাঙাভাঙি চলতেছে।
আজকে সম্পূর্ণবার একদম দুলসেট করবেন হবে, বল্টু আনতেছি, 10টার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এই দেশে
রাখা যাবে না। তারা এই চিহ্নর মাধ্যমে বারবার এই দেশে ফিরে আসতে চায়। সবগুলো স্মৃতি তাদের মুছে ফেলতে হবে, তাদেরকে সবগুলো বেশি স্মৃতি মুছে ফেলতে হবে তাদের।
যেই জায়গাকে কেন্দ্র করে এই খুনি হাসিনা দিল্লি থেকে দেশকে ষড়যন্ত্রের দিকে ঠেলে দিচ্ছে, সেই তীর্থস্থান থেকে আমরা মুজিববাদের কবর রচনা করব। আমরা ছাত্র জনতা কোনো মুজিববাদের আস্তানা বাংলাদেশে চাই না, চাই না, চাই না। সেই জন্য আজকে লাখো ছাত্র জনতা সেই মুজিববাদের আস্তানাকে উৎখাত করতে, তার তীর্থস্থানকে ভেঙে ফেলতে হাজির হয়েছে। আমরা কোনো মুজিববাদের আস্তানা চাই না, চাই না, চাই না।
আজকে আরো একটি 5 আগস্ট দেখবো কিনা?
আমরা আজকে 5 আগস্ট দেখবো কিনা জানি না, তবে মুজিববাদের কবর আমরা আজকে এখানে রচনা করে দিব, যাতে যুগে যুগে কোনো মুজিববাদকে কেন্দ্র করে কোনো স্বৈরাচার না জন্মাতে পারে আমাদের দেশে।
ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা,
আমরা বলতে যাচ্ছি যে ধানমন্ডি-৩২ নম্বর, এটা হলো ইন্ডিয়ার আইকন, এটা ফ্যাসিবাদের আইকন। ধানমন্ডিতে যখন 1954-55 সালে কোনো বাড়িঘর ছিল না, ছোট ছোট টিনের ঘর ছিল, কুপড়ে ঘর ছিল, সেই সময় ইন্ডিয়ার টাকায় এই ধানমন্ডি 32টা তৈরি করা হয়েছে। এবং এই ধানমন্ডি 32 থেকে দেশ বিরোধী বিভিন্ন কার্যকলাপ এখানে চালানো হচ্ছিল। আমাদের যে গণহত্যা চালাইছে জুলাইয়ের, সেই 36 জুলাইয়ের যে গণহত্যা, সেখানে ধানমন্ডি থেকে চালানো হয়েছে। এখান থেকে গুম, খুন, অত্যাচার চালানো হয়েছে। সেই জন্য ফ্যাসিবাদের আইকন ধানমন্ডিকে আমরা চিরতরে গুবিয়ে দিয়ে বাংলাদেশ থেকে যে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে সেই জিনিসটা আমরা প্রমাণ করতে চাই। বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিবাদের উত্থান হবে না, ফ্যাসিবাদ ফিরবে না, সেই জিনিসটা চিহ্ন থাকবে না, সেই জিনিসটা আমরা প্রমাণ করতে যাচ্ছি।
লিল্লাহে তাকবীর।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, সাধারণ ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই এই ওয়ালগুলো কিন্তু দেওয়ালগুলো যেটি ছিল সেটি কিন্তু ভেঙে ফেলেছেন এবং সেটি কিন্তু তারা হাতুড় ছাড়া এবং কোনো প্রকার যন্ত্রাংশ ছাড়াই কিন্তু তারা ভেঙে ফেলেছেন। আমরা যেমনটি দেখছি যে কেউ কেউ বাঁশ, কারো হাতে ইট, কারো হাতে বিভিন্ন লাঠি সোটা, তারা কিন্তু সেগুলো দিয়েই কিন্তু ভাঙার চেষ্টা করছেন এবং অনেকটা অংশে কিন্তু তারা ভেঙে ফেলেছেন। এই ইটগুলো কিন্তু এখানে ভেঙে এখানে ফেলে দেওয়া হয়েছে এবং আমরা দেখছি যে ছাত্র জনতা মিলে কিন্তু একটি যেমনটি ঐক্য আমরা 5 আগস্টে দেখেছিলাম এবং জুলাই গণ অভ্যুত্থানে দেখেছিলাম, তেমনই ঐক্য আমরা আজকেও দেখতে পাচ্ছি। ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু এই দেয়ালগুলো এবং পুরো 32 কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হবে বলে আমরা যেমনটি বুঝতে পারছি। ধানমন্ডি 32 কি ধ্বংসস্তূপে পরিণত করবেন আপনারা?
অবশ্যই অবশ্যই ভেঙ্গে দেবো, সব ভেঙ্গে ফেলবো।
কালকের মধ্যে বুলডোজার দিয়ে ঘুরাই দেন।
জি ভাই, জি জি ভাই, স্বৈরাচারের আস্তানা বাংলাদেশে থাকবে না ভাই। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের এই সেই স্বৈরাচার রাস্তা যেখান থেকে সকল নির্দেশনা দেওয়া হয়েছে ভাই। শেখ হাসিনার এই স্বৈরাচারী আস্তানা আমরা ঘুরিয়ে দিতে চাই ভাই। বাংলাদেশের মাটিতে স্বৈরাচারের কোনো আস্তানা আমরা দেখতে চাই না, এটা আমাদের একমাত্র লক্ষ্য। বাংলাদেশে এই যে 32 নাম্বার থাকবে না, থাকবে না, এই 32 নাম্বার থাকবে না ভাই, থাকবে না।
দর্শক, আমরা যেমনটি কথা বলে যেমনটি জানতে পেরেছি, ছাত্র জনতা যেমনটি বলছেন যে ধানমন্ডি 32 তারা রাখবে না, তারা ধানমন্ডি 32-এর কোনো অস্তিত্ব রাখবে না এই বাংলায় এবং ফ্যাসিবাদ সহ স্বৈরাচারের কোনো চিহ্ন তারা এই বাংলায় দেখতে চায় না পরবর্তীতে। তার জন্য কিন্তু তারা মূলত এই ক্ষোভের জন্ম হয়, ক্ষোভের জন্ম থেকেই কিন্তু তারা এই ক্ষোভের জন্ম থেকে কিন্তু তারা গত 5 আগস্টের মতো কিন্তু আজও তারা ঐক্যবদ্ধ হয়ে যেমন করে গণভবনে হামলা হয়েছিল তেমন করে কিন্তু আজও ধানমন্ডি 32-এর ছাত্র জনতার ঐক্যতার ভিত্তিতে কিন্তু তারা এখানে ভাঙচুর করছেন। এবং দর্শক, একটি বিষয় জানিয়ে রাখতে চাই, তারা যেমনটি বলেছেন এই স্বৈরাচারের কোনো চিহ্ন তারা এই বাংলায় রাখবেন না এবং বঙ্গবন্ধুর বলতে এই বাংলায় কিছু থাকবে না। এবং গত একটু জানতে চাই যে ফ্যাসিবাদে আমরা যেমনটি দেখছি যে ভেতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতিতে এবং ছাত্র জনতা মিলে ঐক্যবদ্ধভাবেই কিন্তু তারা এখানে ভাঙচুর চালাচ্ছেন, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি।
ভাই, এটা দিয়ে সম্ভব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32-এ হাজার হাজার ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই একত্রিত হয়েছে তারা। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু ধানমন্ডি 32 গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং কোনো প্রকার যন্ত্রাংশ, বুলডোজার সব কোনো কিছু ছাড়াই কিন্তু তারা লাঠি সোটা এবং ইটের মাধ্যমে কিন্তু সব ভাঙচুর করছেন। ভাই, একটু কথা বলতে চাই আসলে। আরে হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতেই কিন্তু ধানমন্ডির 32-এর অর্থাৎ বঙ্গবন্ধুর যে বাসভবন ছিল, যেটি থেকে আসলে মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি মানে তারা যেখানে প্রোগ্রাম করতো, মিটিং করতো, এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ফ্যাসিবাদের কোনো চিহ্ন তারা এই বাংলায় রাখবে না। বারবার তারা এই স্লোগান দিচ্ছেন এবং 32 থাকবে না এবং বঙ্গবন্ধু বলতে এই বাংলাদেশে কিছু থাকবে না, এমনটিও তারা বারবার স্লোগানের মধ্য দিয়ে জানান দিচ্ছেন। দর্শক, কিছুক্ষণ আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাধারণ শিক্ষার্থী সহ ছাত্র জনতা মিলেই কিন্তু ধানমন্ডির 32-এর যে বাসভবন রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেটি কিন্তু ধ্বংসস্তূপে পরিণত করবে বলে আমরা জানতে পেরেছি।